ওম নমঃ শিবায়। 2026-এ সবচেয়ে বড় ঘটনাগুলি ঘটতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। 7টি ভবিষ্যৎবাণী যা ঘটবেই ঘটবে। আপনার 2026 সাল আপনার জীবনে অন্যতম একটা সাল হতে চলেছে, কারণ এই 2026 সাল যে রাজা হচ্ছেন সে হচ্ছেন স্বয়ং গ্রহদের রাজা সূর্যদেব। বৃষরাশির জন্য এই বছর ঠিক কেমন হতে চলেছে আপনার অর্থ, স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, পড়াশোনা, চাকরি বাকরির জায়গা, বিবাহিত সম্পর্ক, প্রেম সম্পর্ক, পারিবারিক পরিবেশ, ইনকামের জায়গা, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আমরা আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় ঘটনাগুলো কিন্তু আপনার এই 2026 সালেই ঘটতে চলেছে। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু বছর বা সময়টা এসছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। এক এক করে সমস্ত বিষয় আলোচনা করব, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই ভালো করে বুঝতে পারবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। সর্বপ্রথমে যদি আমরা আপনাদের পুরো সারা বছরের স্বাস্থ্য নিয়ে সম্পর্কিত বলি, স্বাস্থ্য ওভারঅল ঠিকঠাকই থাকবে। যাদের ছোটোখাটো সমস্যা হয় সেগুলো তো হবেই, সেগুলো কমন বিষয়, কিন্তু তেমন বড় কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। ঠান্ডা লাগা, সর্দি কাশা ব্যাপারটা একটু বেশি হতে পারে, ওটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। স্বাস্থ্য সম্পর্কিত বিষয় আর আপনাদের চিন্তার কোনো কারণ নেই। খাওয়া দাওয়া একটু ট্রিটমেন্টে থাকবেন, ডায়াবেটিস বিষয়টা মেনটেন রাখবেন, তাহলে কিন্তু ওভারঅল ঠিকঠাক থাকবে। পরিশ্রম সময়মাফিক করবেন, এক্সারসাইজে মনোযোগ রাখবেন, স্বাস্থ্য ভালো থাকবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনাদের পারিবারিক পরিস্থিতি পুরোটা বছর ওভারঅল কেমন থাকবে, পরিবারের মহল কেমন কি থাকতে চলেছে। পরিবারের ক্ষেত্রে যদি আপনাদের সাথে আলোচনা করি, কেতু থাকবে আপনার ঠিক চতুর্থ ঘরে। এটা কিন্তু আজকের বিষয় নয়, এটা পুরো 2026 সাল পুরোটাই থাকবে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে, পারিবারিক বিষয়ে কিছুটা ঝামেলা থাকতে পারে। পরিবার থেকে আপনি দূরে যেতে পারেন, কিংবা বিশেষ করে মায়ের কাছ থেকে আপনি দূরে যেতে পারেন, এই সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে। সেটা কাজের সুবাদে হোক, পড়তে যাওয়ার সুবাদে হোক, কোনো না কোনোভাবে আপনি আপনার বাড়ি থেকে দূরে কোথাও থাকবেন বা সেখানে আপনার কাজ হবে, এরকম কিছু বিষয় একটা হতে পারে। পরিবার থেকে একটা দূরে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। এছাড়া যদি এমনটা না হয় তাহলে কিন্তু এটা হতে পারে আপনার মায়ের স্বাস্থ্য খারাপ বা মায়ের সাথে আপনার সম্বন্ধ খারাপ, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তাই আপনাকে অবশ্যই বলবো এই জায়গাটায় ধ্যান রাখতে, একটু সব কিছু ঠিকঠাক যাতে থাকে সেই বিষয়ে মনোযোগ রাখুন, তাহলে দেখবেন ওভারঅল ঠিকঠাক লক্ষ্য করা যাবে। প্রপার্টি রিলেটেড যদি কিছু কাজকর্ম করবেন ভাবছিলেন, করতে পারেন, তবে একটুখানি সতর্কতার সাথে করবেন। সব কিছু যাতে কাগজপত্র ঠিকঠাক থাকে সেদিকটা ধ্যান রাখবেন। যখনই আপনি কোনো কিছু কেনা বেচা করবেন, কাগজপত্র যেন সব ঠিক থাকে সেই বিষয়টাকে একটু বেশি গুরুত্ব দেবেন, তাহলে ওভারঅল ঠিকঠাক থাকবে। বাড়ি বাড়ানোর পরিকল্পনা ডিলে হতে পারে, বা যদি কোনো কিছু কেনাকাটার পরিকল্পনা ছিল, সেটা গাড়ি হতে পারে, কোনো যানবাহন হতে পারে বা কিছু, সেটাতে কিছুটা ডিলে লক্ষ্য করা যেতে পারে। আবার এমনটা নয় যে একবারে হবে না, কারণ রাহুর প্রভাব থাকবে আর অন্যদিকে অন্যান্য গ্রহের গোচর পরিবর্তনও থাকবে। তবে বড় কিছু কেনাকাটার যে প্ল্যান, ওটা ধরে নিতে পারেন ডিলে হবে, ওটা কিন্তু বিষয় রয়েছে। দেখুন, যেটা অ্যাকচুয়াল ঘটনা সেটাই কিন্তু আপনাদের সাথে আলোচনা করব, না নেগেটিভ না পজিটিভ, সবটা আলোচনা থাকবে, কিছু ভালো কিছু খারাপ সবটা মিলেমিশে থাকছে। তো আপনারা সঙ্গে থাকুন, ডিটেলসে জানতে পারবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার আর্থিক অবস্থা কেমন কি প্রভাব থাকবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বৃহস্পতি থাকছে এখানে বেশ কিছু মাস, অর্থাৎ প্রথমে 4-5 মাস তো বৃহস্পতি আপনার ঠিক অর্থের ঘরে থাকবে। আপনার অর্থ সঞ্চয় ভাগ্য যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, অর্থে উন্নতি অবশ্যই আসবে। অর্থ সঞ্চয়ের বিভিন্ন প্ল্যান আপনার সাকসেসফুল হবে এবং আপনি অর্থ সঞ্চয়ে সফল হতে পারবেন, সেই সম্ভাবনাটা কিন্তু বেশ ভালো রয়েছে। তাই আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। বা আর্থিক বিষয়ে তেমন খুব বেশি চিন্তা নেওয়ার কিছু কারণ নেই, ওভারঅল সব কিছু ঠিকঠাকই থাকছে। আত্মীয় স্বজনের সাথে সম্বন্ধ যদি খারাপ হয়ে গেছিলো, সেটা কিন্তু এই শুরুর 4-5 মাসের মধ্যে সব কিছু আবারও নর্মাল হয়ে যাবে, সব কিছু ঠিকঠাক হবে, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর এই বছর যেহেতু আপনার চতুর্থ ঘরের অধিপতি অর্থাৎ সূর্যদেবেরই বছর হতে চলেছে, তাই বলা যেতে পারে পরিবারে নতুন করে কিছু হতে পারে, নতুন সম্পর্ক জড়াতে পারেন, হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকটা নিশ্চিন্ত হতে পারেন। তবে পারিবারিক ক্ষেত্রে যেটা বলছিলাম, ওঠা পড়াটা কিন্তু লেগে থাকবে, ওটা নিয়ে একটু আপনাকে সতর্ক বা ধ্যান রাখার বিষয় রয়েছে। এর পরবর্তী পড়াশোনার জায়গাটা কেমন কি থাকতে চলেছে, নিশ্চিন্ত হতে পারেন, পড়াশোনার জায়গা খুব ভালো থাকবে, তবে পরিশ্রম আপনাকে বেশি করতে হবে। পড়াশোনার জায়গা থেকে মনোযোগ সরালে হবে না, ডিসিপ্লিন জায়গাটা কিন্তু বজায় রাখতে হবে, কারণ শনিদেবের সারা বছর দৃষ্টি কিন্তু সেখানেই থাকছে। তাই কিন্তু একটা বিষয় এখানে নেগেটিভ বিষয় বলা যেতে পারে খানিকটা, যেটা কি প্রেম সম্পর্কিত বিষয় কিছুটা বাধা আসতে পারে, বা সেখানে যদি অলরেডি প্রেম সম্পর্কের জায়গায় সমস্যা ছিল সেটা কিন্তু একটু সমস্যা দিতে পারে। তবে এই নয় যে প্রেম হবে না আপনাদের জীবনে, প্রেম অবশ্যই আসবে, তবে ম্যাচুরিটির সাথে আসবে, এই হচ্ছে বিষয়। সহজ হবে না, আবেগের বশে প্রেম হয় ব্যাপারগুলো সম্ভাবনা খুবই কম, ধরে নিতেই পারেন হবে না। আর ওভারঅল কিন্তু ঠিকঠাক, যাদের রিলেশন রয়েছে তাদের কিন্তু আরও বেশি উন্নতির দিকে যেতে পারে যদি সেটা ঠিকঠাক হয় তাহলে, আদারওয়াইজ সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে। এটা একটা বিষয় কিন্তু মাথায় রাখবেন। সন্তান প্রাপ্তির দিক দিয়ে অনেক চেষ্টার পর কিন্তু আপনারা সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর পেতে পারেন বা সন্তানের জায়গাতে উন্নতি আসতে পারে, সন্তানের কেরিয়ারে সফলতা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। যদি আপনার সন্তানদের নিয়ে কোনো কারণে চিন্তা রয়েছে তো ওই চিন্তা আপনাদের দূর হবে। আর বিবাহিত সম্পর্কের জায়গা যথেষ্ট ভালো থাকবে, বিবাহের কথাবার্তা চলতে পারে, বিবাহ হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। তবে সেটা জুন জুলাইয়ের পরে বিবাহ ক্ষেত্রে কিন্তু একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি করবে। জুন জুলাইয়ের পরে কিন্তু বিবাহের কথাবার্তা চিন্তা রাখুন। তারপরে দেখবেন দাম্পত্য জায়গাটাও তখন খুব ভালো হবে, অনেক বেশি পরিবর্তন আসবে, উন্নতি আসবে, এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা খুব ভালো থাকবে। তখন কিন্তু অবশ্যই ফল আপনি ভালো পাবেনই পাবেন। এর পরবর্তী যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। ব্যবসার জায়গায় বছরটা অত্যন্ত উত্তম, অত্যন্ত খুব ভালো যাবে বৃষরাশির জন্য, কারণ মঙ্গল সূর্য প্রায় সঙ্গে সঙ্গেই থাকতে চলেছে আগামী 4-5 মাস 6 মাসের বেশি। তো সেই জায়গায় কিন্তু আপনি অবশ্যই ব্যবসাপাতির জায়গাতে খুব ভালো রেজাল্ট নিতে পারবেন। বিশেষ করে যারা মেটালিস্টিক জিনিসপত্রের ব্যবসা করছেন, ইনভেস্টমেন্ট করছেন, তো সেই জায়গাগুলোতে কিন্তু বেশ ভালো লাভের সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন বা পেতে পারবেন, সেটার সম্ভাবনা বেশ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা অনেক দিন ধরে কাজে কোনো পরিবর্তন চাইছিলেন তাদের কিন্তু হবেই হবে। যদি 2025-এ কোনো পরিবর্তন হয়নি তাহলে 2026-এ হবেই হবে, 100% আপনার কাজের পরিবর্তন আসবেই আসবে। আপনি হয় জায়গা পরিবর্তন করবেন, নয় কাজ পরিবর্তন হবে, নয় কাজের পদ্ধতি পরিবর্তন হবে, কিছু না কিছু কাজে পরিবর্তন দেবেই দেবে। আপনার কাজের জায়গায় আপনার টেকনিক আলাদা হবে, কাজের করার পরিকল্পনা আলাদা হবে, কারণ রাহু কর্মস্থানে রয়েছে, যার কারণে কিন্তু এই জায়গায় পরিবর্তন হবে। স্মার্ট ওয়ার্কের প্রতি আপনার বেশি মনোভাবনা যাবে, হার্ড ওয়ার্ক কমবে, স্মার্ট ওয়ার্ক বাড়বে 100%। আর ভাগ্যের জায়গাতে যদি বলা যায়, ভাগ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ভাগ্যে অবশ্যই উন্নতি আসবে, ভাগ্যের সুফল পাবেন, ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন। তবে সেটা জুন জুলাইয়ের পরে ভাগ্যের সাপোর্টটা কিন্তু খুব ভালো হবে। অনলাইন কাজে সফলতা আসবে, অনলাইন ক্ষেত্রে আপনি কিন্তু বেশ ভালো রাস্তা খুঁজে পাবেন, সেই সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে, তাই আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর গাড়ি চালানোর ক্ষেত্রে তো সতর্কতা থাকবেই, অবশ্যই একটু মেনে চলুন, মেনটেন করে চলবেন। আর বড় কোনো স্বপ্ন কিন্তু আপনি পূরণ করবেন বা আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হবে আগামী 2026-এর মধ্যে। তাই বৃষরাশির জন্য 2026 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনাগুলো কিন্তু 2026-এই ঘটবে।
আপনারা ভালো থাকবেন। উপাচার হিসেবে কিছু কাজ মেনে চলতে পারেন, যেটা হচ্ছে সূর্যদেবকে জল অর্পণ করবেন। দ্বিতীয় কাজ হচ্ছে অবশ্যই হনুমানজির পুজো করবেন। 3 নম্বর কাজ হচ্ছে অবশ্যই মাতা লক্ষ্মীর পুজো করবেন। অবশ্যই সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।